আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম আবারও একটি গাড়ি নিয়ে। স্বপ্ন হবে পূরণ, জানি না কার। আজকের যে গাড়িটি দেখাচ্ছি এটা হলো টয়োটা একজিও, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, তেল এবং সিএনজি করা, কালার সিলভার। আর গাড়িটি পাবেন টপ কার শোরুমে, খুবই সুন্দর একটি গাড়ি।
সিগন্যাল দেন লাগাই দেবে, রাস্তায় জ্যাম তো।
তো দেখেন, আমরা যদি গাড়িটির ফ্রন্ট দেখাই এবং ভিতরটা দেখাই, এবং আজকের এই গাড়িটি নিয়ে কথা বলবে আমার সাথে রয়েছে টপ কার্সের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে আজকে গাড়িটা যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা গাড়ি, এক্সিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
লাইট ভিতর বাহির যা আছে সবই অরিজিনাল আছে,
টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
এবং রিংটা আপনার জাপান থেকে যেটা আসছে ওইটাও এখনো আছে, ওইটা এখনো আছে গাড়ির সাথে।
জি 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 জি
মানে এ টু জেড যা আছে সব অরিজিনাল। সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই কেমন, এবং আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো।
জি,
তার আগে আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই আমার দর্শকদের।
এটা ভিতরটা খুবই fresh, Android D V D back camera লাগানো আছে।
দেখেন এই যে, আর এটা মাইলেজও কিন্তু মোটামুটি কমই আছে, মানে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো বিশ কিলোমিটার। এবং এলইডি একটি মনিটর পাবেন দশ ইঞ্চি, এটা লাগানো হয়েছে আলাদা দেখেন। এবং এসি প্যানেল কিন্তু বাটন পেয়ে যাবেন। আর সিট কভারটা কিন্তু একদম অরিজিনালি আছে। এখানে রয়েছে হ্যান্ড ব্রেক এবং গিয়ার, এবং কালারটা যা আছে ভিতরে একদম অরিজিনাল কালারটাই তারা রেখেছে। সিট কভারও কিন্তু এখনো লাগানো হয় নাই। এই হলো এক্সিও গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, খুবই। আর এটার স্টার্টিং কিন্তু চাবি স্টার্ট, এই যে দেখেন। আর স্টার্টিং কন্ট্রোলে পেয়ে যাবেন, যা যা থাকার সবই পেয়ে যাবেন। তো
ভিতর বাহির যা আছে পুরোটাই অরিজিনাল, গ্লাস হইতে বাজে, চাকা, টায়ার, রিং টিং, মানে গাড়িটা এক কথা অসাধারণ।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই।
জি
এই যে দেখেন, ব্যাক সাইডে যে লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে। এবং পিছনটা দেখেন, এই যে এক্সিও গাড়ি, হ্যাঁ, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন তেল এবং সিএনজি করা আছে।
জি, সিএনজি, জি।
এই যে হলো সিএনজি, সিক্সটি লিটারের সিএনজি করা আছে গাড়িটিতে, খুবই ফ্রেশ আছে।
এবং ভিতরটা দেখেন খুবই ফ্রেশ,
এবং সিলভার কালারের গাড়ি দেখেন, সিলভার কালার আসলেই আমাদের খুবই পছন্দের একটি গাড়ি। আর গাড়িটি দেখতেও সুন্দর লাগে, ময়লা হয় না সাধারণত।
ময়লা কম হয়। জি,
তো এই হলো গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন টপ কার শোরুমে। এবং টপ কার্সের ঠিকানা হলো কোথায়?
সংসদের পূর্ব পাশে গেটের ঠিক অপোজিটে আমাদের আমাদের ডিজিটাল সাইনবোর্ড আছে, আসলে পেয়ে যাবেন।
ওকে দেখেন, ওকে, খুবই ফ্রেশ একটি গাড়ি দেখেন। এই যে ডোরগুলো একটু দেখাই দেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ওই দেখেন, আমরা যদি ড্যাশবোর্ডটা দেখাই, তো স্পেশাল খুবই সুন্দর গাড়ি। যারা কিনতে চান গাড়িটির দাম কিন্তু রিজনেবল পেয়ে যাবেন।
দামও রিজনেবল প্রাইসের ভিতরে, স্পেশাল দাম দিয়ে দেবো আজকে।
জি ইনশাল্লাহ এই গাড়িটি যাদের বাজেট আছে মানে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা, তারাই আসলে এই গাড়িটি পেয়ে যাবেন। আমি এক্স্যাক্টলি দামটা বলে দেই, আজকের আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, এবং এই গাড়িটি হয়তো আসলে একটু কমানো হবে।
তবে গাড়িটা মনে হয় বেশি দিন থাকবে না, গাড়িটা তো ফ্রেশ, তো আশা করি যে যে আগে আসবে সেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
বাট আর এই যে দেখেন ইঞ্জিন হুড প্রুফটাও কিন্তু এখনো অরিজিনালটাই আছে গাড়ির সাথে।
জি,
আর এই যে জাপান থেকে যে স্টিকার সেটাও এখনো আছে, দেখেন কোথাও কিন্তু কোনো ছেঁড়া ফাটা নাই, ব্যাটারিটাও নতুন।
এবং ব্যাটারিটাও নতুন, কাগজপত্রটাও ফুল আপ টু ডেট পাবেন
জি জি, কাগজপাতি কেমন আপডেট?
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত, এবং ফার্স্ট পার্টির গাড়ি।
পঁচিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত আছে। ওকে, তো এই হলো আজকের আমাদের এক্সিও গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আর সিলভার কালারের একটি গাড়ি।
জি
আর গাড়িটি পাবেন টপ কার শোরুমে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, আসলে হয়তো একটু কম হবে।
জি জি।
তো এই ছিল আজকের ভিডিও আমাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে এবং বিজনেস প্রমোশনের সাথে থাকবেন। Thank you.